আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমার এক ছোট ভাই, দেখেই চিনতে পারছেন, আব্দুর রহমানের কাছে। আব্দুর রহমানের পাখির সেটআপে প্রতিনিয়ত নতুন নতুন নিত্য নতুন পাখি কালেকশন করে আপনাদের জন্য। এটাই ওর পেশা, এটাই ওর বর্তমানে শখ। তো আজকে আব্দুর রহমানের সেটআপ থেকে দেখানোর চেষ্টা করবো ওর কি কি কালেকশন নতুন হয়েছে। তো আব্দুর রহমান, তুমি কেমন আছো ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, তোমাদের আমিও ভালো আছি
আশা করি দর্শকরাও ভালো আছেন।
ইনশাআল্লাহ।
তো আজকে আমাদের সেটাতে মূলত বেশ কিছু কালেকশন রয়েছে, ঈদের পরে প্রথম ভিডিও আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
বেশ কিছু কালেকশন আছে যার মধ্যে দর্শকরা সানকোনর, সানচিক, লাভবার্ড সহ স্পেশাল কিছু কোন পাখি কালেকশন দেখতে পারবেন।
হ্যাঁ,
এছাড়াও কিন্তু একটা সুখবর আছে দর্শকদের জন্য ভাই, নতুন আমি আগে থেকেই বলেছিলাম যে ঈদের পরে কিন্তু আমাদের সেটাপে রিংনেক টিয়া পাখি সংগ্রহ করবো।
কি সুখবর? কি রিংনেক?
তো আলহামদুলিল্লাহ আমাদের সেটাপে বিভিন্ন কালার, ব্লু বলেন বা গ্রে বলেন, বিভিন্ন কালার, আমি আসলে মিউটেশন গুলো উল্লেখ করতেছি না, বিভিন্ন কালারের অনেক রিংনেক টিয়া পাখি ইনশাআল্লাহ সংগ্রহ করবো।
এটা কি হ্যান্ড ফিডিং বাচ্চা না অ্যাডাল্ট পাখি?
না, অ্যাডাল্ট পাখি, রানিং পাখি, ডিম বাচ্চা করা, হ্যাঁ হট কেক, এটা ইনশাআল্লাহ সংগ্রহ করা হবে খুব দ্রুতই, আপনারা দেখতে পারবেন এবং পেজ চ্যানেলেও কিন্তু নজর রাখবেন, অবশ্যই দেখতে পারবেন।
অ্যাডাল্ট পাখি, এটা তো হটকেক বাজারে
তো আজকের আসলে আমাদের সেটাপে যে পাখিগুলো আছে এগুলো দেখাবো এবং আপনার চ্যানেলের পক্ষ থেকে দর্শকদেরকে স্পেশাল একটা ডিসকাউন্ট প্রাইস দিব যাতে করে তারা সংগ্রহ করতে পারে। তো চলুন আমরা একটা একটা করে দেখানো শুরু করি।
ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এক জোড়া চমৎকার সান কনুর পাখি দেখা যাচ্ছে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ অ্যাডাল্ট পাখি।
মাশাআল্লাহ ভাই, জি জি হ্যাঁ, এটা ডিএনএ করা আছে, ডিএনএ সফট কপি আর কি, রেড ভ্যালির।
আগে কোনো ডিএনএ করা আছে কিনা? আচ্ছা,
আর পেয়ারটা হচ্ছে সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা, হ্যাঁ লোকাল পাখি।
লোকাল বিডে।
কালার কোয়ালিটি কিন্তু এক কথায় মাশাআল্লাহ অনেক সুন্দর। বুকের কালারটা যেমন দেখতে পাচ্ছেন লাল টকটকে রয়েছে, পিঠের কালারে কিন্তু দেখেন লাল এবং হলুদের একটা মিশ্রণ কালার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ডানাতে কিন্তু পাইডের ভাব আছে হালকা।
জি জি জি, এটা ওই যে রেড, যে এখানে মেল ফিমেল বা এটা ধরে বোঝা লাগবে, ডিএনএ কার্ড আছে, পায়ের রিং দেখে বুঝতে হবে, ঠিক আছে।
মেল কোনটা ফিমেল কোনটা এখানে আপনি? আচ্ছা আচ্ছা,
তো যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর জোড়াটির বর্তমান প্রাইস আমরা অফার প্রাইস দিচ্ছি পেজ চ্যানেলের পক্ষ থেকে অনলি 29,000 টাকা।
ফিক্সড প্রাইস 29,000 টাকা, এটা অফার দাম, অফারে কম এটা
জি, ফিক্স প্রাইস 29,000 টাকা। নর্মালি বর্তমান সময়ে একটা জোড়া সানকোনর পাখি 32 থেকে 35,000 টাকা বিক্রি হচ্ছে।
বিক্রি হয়।
তো আমরা 32,000ও দিচ্ছি না, 35,000ও দিচ্ছি না, ফিক্স প্রাইস 29,000 হলে দর্শকরা কিন্তু অবশ্যই আমাদের থেকে সংগ্রহ করতে পারবে।
এবার ভিউয়ার্স একটু পিঠে কালারগুলো দেখবেন, মাশাআল্লাহ পিঠের রেডের পার্সেন্টেজটা দেখবেন একটু, রেডের একটা স্প্যাঞ্জেল বা শেড আছে এখানে কালারে।
কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। জি জি মাশাআল্লাহ,
এটা কিন্তু ভালো বাচ্চা হয়। এবং নর্মালি তুমি তো মনে হয় বলছিলে যে বাচ্চা ভাই ছোট বাচ্চাই ফেদারে কালার আসে।
হ্যাঁ হ্যাঁ, ছোট বাচ্চা থেকে ফেদারে কালার চলে আসে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আচ্ছা, এটা কি কোনো আব্দুল?
বা এটা হচ্ছে ব্লু কনুর, জি এটা ইয়েলো সাইডের টার্কিশ ব্লু কনুর পাখি বলা হয়।
ব্লু কোনো না, টার্কিশ ব্লু না?
খুব চমৎকার একটা জোড়া।
মাশাআল্লাহ। এটা কি ব্রিডিং পেয়ার?
আমরা হ্যাঁ এটা সম্পূর্ণ রানিং, আগে ডিম বাচ্চা করা। দর্শক যারা নেবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহ ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে?
মাশাআল্লাহ, এটা অ্যাক্টিভ পাখি দেখা যাচ্ছে।
হ্যাঁ ফুল অ্যাক্টিভ। আর মোটামুটি ইনশাল্লাহ মার্কেট প্রাইস থেকে অনেকটা রিজনেবল প্রাইসে পাবেন আর কি। প্রাইস চাওয়া হচ্ছে মাত্র ৮,০০০ টাকা জোড়া।
৮,০০০ টাকা পড়বে না?
জি জি হ্যাঁ ফিক্সড প্রাইস, আমাদের কোনো অপশন নাই।
এটা কি ফিক্সড প্রাইস? আচ্ছা, ফিক্সড প্রাইস এটা হচ্ছে ৮,০০০ টাকা পড়বে।
আর জি জি
কনফার্ম অ্যাডাল্ট এবং ব্রিডিং পেয়ার, এক পেয়ারই আছে না কালেকশন?
জি এক পেয়ারই বর্তমানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এটা কি হলুদ আর সাদা?
হ্যাঁ হলুদ আর সাদা একসাথে দিলাম, একসাথে দেখতেও ভালো লাগে।
আচ্ছা
আর লাভবার্ড কালেকশন মানে ভিডিওটা বড় করতে চাচ্ছি না আর কি। তো এখানে যে অ্যালবিনো পেয়ারটা আছে এটাও কিন্তু রেড আই, এবং লুটিনো যেটা আছে এটাও রেড আই, ঠিক আছে?
আচ্ছা
দুইটাই রেড আই এবং সম্পূর্ণ অ্যাডাল্ট প্রাপ্তবয়স্ক।
আচ্ছা,
এগুলো নিয়ে আশা করা যায় 2 থেকে 2.5 মাস রেস্টে দিয়ে ইনশাল্লাহ ব্রিডিং করাতে পারবে।
এখানে দুইজনে হচ্ছে রেড আই পাখি, মানে ব্ল্যাক আই না রেড আই, একটা হচ্ছে অ্যালবিনো, একটা হচ্ছে লুটিনো।
রেড আই পাখি, হ্যাঁ লুটিনো, জি দুইটাই রেড আই। তো যারা সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। চমৎকার জোড়াগুলোর মধ্যে এখানে সাদা যে জোড়াটা রয়েছে এই জোড়াটার দাম চাচ্ছে অনলি ৫,০০০ টাকা ফিক্সড প্রাইস, এবং হলুদ যে জোড়াটা রয়েছে এটা হচ্ছে ৫,৫০০ টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, ৫,৫০০ ফিক্সড প্রাইস।
জি
এগুলো সম্পূর্ণ অ্যাডাল্ট পাখি।
সম্পূর্ণ অ্যাডাল্ট পাখি, কালার দেখে বুঝতে পারছেন আশা করি।
হ্যাঁ, ফিশার আপারে কালার আসছে আর মাশাআল্লাহ, চমৎকার পাখি মাশাআল্লাহ।
এবং
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তো পাইনাপেল গুলো ডাবল এফেক্ট না?
জি ভাই পাইনাপেল ডাবল রেড ফ্যাক্টর কোনো পাখি, খুবই অসাধারণ একটা জোড়া।
মাশাআল্লাহ, এটা হচ্ছে ডাবল এফেক্ট ইয়েলো সাইডেড, কিন্তু অবশ্যই এটা মাথায় রাখবেন হলুদের মধ্যে লাল, yellow sided double red factor pineapple conure.
জি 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 খুবই চমৎকার কালার, বডি ফিটনেস সবকিছু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
মাশাআল্লাহ, মুখের কালার তো সবাই দেখলে, পিঠের কালারটাও দেখেন।
হ্যাঁ হ্যাঁ
এটা যে অ্যাডাল্ট পাখি দেখলে বুঝতে পারবেন ফেসের কালারটা দেখলে।
জি জি
মাশাআল্লাহ, এটা তোমার দাম কিরকম করে আব্দুল?
এটা যদি নিতে চাই তাহলে দর্শকদের জন্য আমরা স্পেশাল প্রাইস হচ্ছে মাত্র ৭,০০০ টাকা দিন।
৭,০০০ টাকা না?
জি ডাবল রেসপেক্টেড পাইনাপেল অনলি ৭,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন পাখি পালন এভিয়ারির পক্ষ থেকে।
আচ্ছা, অনলি ৭,০০০ টাকা আব্দুল। মাশাআল্লাহ। আর ডেলিভারি তো পুরো বাংলাদেশ করো
অল বাংলাদেশ, যে কোনো পাখি সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
মাশাআল্লাহ। আরো দুই জোড়া দুইটা মিউটেশনের লাভবার্ড দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটা হচ্ছে একটা ইরউইং আর এটা হচ্ছে গ্রিন অপালাইন। দুই জোড়া হচ্ছে ফিশার লাভবার্ড।
আপনার হ্যাঁ
মাশাআল্লাহ, এগুলো বয়স কেমন আছে আপনি এখন বর্তমানে?
এগুলো অ্যাডাল্ট পাখি, সম্পূর্ণ প্রাপ্তবয়স্ক, ডিম বাচ্চা করার জন্য প্রস্তুত।
সম্পূর্ণ অ্যাডাল্ট।
যারা নেবেন অবশ্যই আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন, 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, ঠিক আছে?
মাশাআল্লাহ। ভিউয়ার্স, এটা কালার দেখবেন, এটা কালারটাই বলে দিচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ অ্যাডাল্ট পাখি।
জি এখানে
বাচ্চা আসলে ঘাড়ে কালারটা লাইট হয়, আর অ্যাডাল্ট হয়ে গেলে গাঢ় কালার আসে।
জি জি যেটা বডি কালারটা সম্পূর্ণ গ্রিন, মাথাটা সম্পূর্ণ লাল, এটাকে গ্রিন ফিশার অফলাইন বলে।
হ্যাঁ হ্যাঁ,
আর পিঠের কালার যে হলুদ এবং অলিভের একটা মিশ্রণ আছে, এটাকে বলে Ewing opaline.
ইউনো পাই।
Ewing opaline জোড়াটার আমরা প্রাইস চাচ্ছি হচ্ছে অনলি ৭,০০০ টাকা।
আর গ্রিন ফিশার অফলাইন যেটা আছে এটা হচ্ছে অনলি 5000 টাকা, ঠিক আছে?
তাই
জি, এটা যারা নেবেন আমাদের সাথে অবশ্যই দ্রুত যোগাযোগ করলে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন।
পাখি কিন্তু একদম ফ্রেশ, এদের চোখ ফিটনেস সব কিছু দেখে চেক করে নেবেন,
100% ভাই, আমার থেকে পাখি নেবেন, চোখ, নখ, পায়খানার রাস্তা, নাক সবকিছু অল ওকে থাকবে, আপনি নিজেও চেক করে নিতে পারবেন।
এভরিথিং এভরিথিং চেক করে দিতে পারবেন ইনশাআল্লাহ।
জি
তাহলে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গ্রিন চিক কোনো না,
জি ভাই, এটা হচ্ছে green cheek yellow sided single red factor.
Single red factor না,
হ্যাঁ জি, অনেকেই আসেন একটু কম দামের মধ্যে কোন পাখি খুঁজে থাকেন, একটু কম হয়।
সিঙ্গেল রেড দাম একটু কম হয়।
জি, ডাবল ফ্যাক্টর থেকে একটু সিঙ্গেল ফ্যাক্টরের দামটা কম হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, তো এটা তোমার দাম কিরকম পড়বে?
এটা দাম রাখা যাবে ভাই ফিক্সড প্রাইস 6000 টাকা।
ফিক্স প্রাইস 6000 টাকা।
জি, অনলি 6000 টাকায় নিতে পারবেন, মানে একজোড়া ককাটেল পাখির দামে পেয়ে যাচ্ছেন আর কি।
আচ্ছা মাশাআল্লাহ। আর এমনি এগুলা তোমার বয়স কিরকম আছে বর্তমানে? এগুলা
বয়স 22 থেকে 23 মাস হবে, রানিং পেয়ার আর কি।
22 থেকে 23 মাস রানিং পেয়ার, ফিক্স প্রাইস 6000 টাকা।
জি জি হ্যাঁ জি জি।
দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আবারও দুইটা মিউটেশনের দুই জোড়া ফিশার লাভবার্ড। আব্দুল মিউটেশন গুলো বলে দাও।
এখানে হচ্ছে যেটা বেগুনি কালার গাঢ় দেখতে পাচ্ছেন এটাকে ভায়োলেট মার্কস বলা হয়, আর যেটা গ্রিন কালার আছে এটাকে বলা হয় গ্রিন, হ্যাঁ ডাবল ফ্যাক্টর ভায়োলেট মার্কস।
আচ্ছা, এটা কি ডাবল ফ্যাক্টর?
তো যদি পছন্দ হয়ে থাকে যোগাযোগ করতে পারেন।
আরেকটা,
এখানে আরেকটা হচ্ছে গ্রিন ফিশার, গ্রিন ফিশার লাভবার্ড পাখি বলা হয়।
আচ্ছা
এগুলো দুইটা জোড়াই রানিং, ডিম বাচ্চা করা, এবং আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে? ভায়োলেট যেটা রয়েছে এটা প্রাইস চাচ্ছে হচ্ছে অনলি 5000 টাকা ফিক্সড প্রাইস। আর যেটা গ্রিন ফিশার রয়েছে এটার দাম চাচ্ছে হচ্ছে অনলি 3500 টাকা।
3500 টাকা।
জি, এটাও ফিক্সড প্রাইস, সবগুলো ফিক্সড প্রাইস থাকবে।
এটা হচ্ছে ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি করার সুযোগ নেই।
পাখির কোয়ালিটি মাশাআল্লাহ এক কথা অসাধারণ, আপনারা সরাসরি ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। পাখির চোখ, নাক, ঠোঁট এবং পাখির যে নখ এবং পায়খানার রাস্তা সবকিছু সম্পূর্ণ clear, all okay, all okay.
হ্যাঁ, everything okay মাশাআল্লাহ। অবশ্যই জিনিসটা চেক করে নেবেন, তাহলে কোনো রকম কনফিউশন থাকবে না। আর আবদুর রহমান সব ফ্রেশ পাখি দেওয়ার চেষ্টা করে।
জি জি
তাহলে এটা কি সানচিক কোনো নাকি?
জি ভাই, এটা হচ্ছে সানচিক কোনোর রানিং পেয়ার, আগে ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ, কালার তো চমৎকার,
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে double factor, original double red factor, জি, এবং 100% অ্যাক্টিভ পেয়ার।
original double factor. আচ্ছা,
যদি কারো প্রয়োজন হয় সংগ্রহ করতে চান আমাদের সাথে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
এটা দাম কত পড়বে আপনার?
এটা দাম রাখা যাবে ফিক্স, যদি আমাদের কেউ না করে তাহলে 25,000 টাকা রাখা যাবে।
ফিক্স 25,000।
জি, ফিক্স 25,000 টাকা।
দামাদামি করার কোনো সুযোগ নাই, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
জি জি,
মার্কেটে থেকে ইনশাল্লাহ এটা কম দাম, যারা বাজার জানেন তারা বুঝতে পারবেন।
বুঝতে পারবেন। নর্মালি 28 থেকে 30,000 টাকা বর্তমান মার্কেটে বিক্রি হচ্ছে,
হ্যাঁ, সেখানে 25,000 টাকা দিচ্ছে, এর থেকে আর কি কমে সম্ভব?
সম্ভব না।
মাশাআল্লাহ। তারপর এত তোমার ভাইয়ের কাছে দুইটা পাখি দেখা যাচ্ছে, দুইটাই হচ্ছে সানকুনুরের বাচ্চা।
জি ভাই, সান কনুরের বাচ্চা ভাই, এগুলো হচ্ছে 40 থেকে 45 দিনের মতো বয়স আছে। আমি যদি দেখাই, এই যে দেখেন, মাশাআল্লাহ, বুকের কালারটা দেখাই, দেখেন কত সুন্দর, এখান থেকে লাল হলুদের একটা মিশ্রণ কালার আসতেছে।
মাশাআল্লাহ, কালা আসা শুরু করছে এটা।
ফেসটাও কিন্তু দেখেন ইয়েলো হয়ে গেছে মাশাআল্লাহ, দেখেন ইয়েলো এবং রেড এর মিশ্রণ চলে আসছে।
তাহলে হ্যান্ডফিডিং এর বাচ্চা এখনো খেয়ে দিয়ে তো পেট পুরো টইটুম্বুর।
হ্যাঁ, হ্যান্ড ফিডিং বাচ্চা টইটুম্বুর, এই যে দুইটা বাচ্চাই একই সেম কালার, মেল ফিমেল আছে, একই ঘরের বাচ্চা, আশা করছি দুইটাই মেল ফিমেল হবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
উড়াল দিয়ে দেখেন আপনার কাছে চলে গেল। যাই হোক, এই যে দেখেন, আমি যদি একটু ডানার নিচের কালারটা আপনাদেরকে দেখাই, ডানার নিচের কালারটা মাশাআল্লাহ, এই দেখেন হলুদ এবং লালের একটা মিশ্রণ চলে আসছে। উড়াল দিতে পারে 1 থেকে 2 হাত যায় উড়াল দিয়ে, তারপরে নিচে পড়ে যায় আর কি, বেশি উঠতে পারে না।
আচ্ছা,
তো এই বাচ্চাগুলো যদি কেউ সংগ্রহ করতে চান, মানে ট্যাম করার জন্য, এটা কিন্তু পারফেক্ট একটা বাচ্চা। মানে একেবারে ছোট, অনেকে আছেন সংগ্রহ করলে ভয় পান যে মারা যাবে কিনা, তাদের জন্য মূলত এই বাচ্চাগুলো খুবই ভালো হবে, কারণ আর 10 থেকে 15 দিনের মধ্যে সম্পূর্ণ নিজে খাওয়া শিখে যাবে। এগুলো পার পিস দাম চাচ্ছি দর্শকদের জন্য অনলি 7000 টাকা করে।
অনলি ৭,০০০ টাকা জোড়া।
জি, অনলি 7000 টাকা। আমি বাচ্চাগুলো আবারও আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই দেখেন মাশাআল্লাহ, দুইটা বাচ্চা কিন্তু খুবই চমৎকার, অসাধারণ দুই পিস বাচ্চা, বুকের কালার বলেন বডি কালার বলেন সবই কিন্তু একই রকম রয়েছে মাশাআল্লাহ। তো যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কি সানচিক কুনুরের বাচ্চা নাকি?
জি ভাই, সানচিক কোনের পাখির বাচ্চা, আমরা রানিং যে সানচিক দেখালাম, এই বাচ্চা কিন্তু বড় হলে এরকম ধরনের কালারই চলে আসবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ।
আর এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা মূলত আর এক জোড়া সানচিক ছিল আমার কাছে, ওই জোড়া, ঠিক আছে।
আচ্ছা
তো ওই জোড়া মূলত এক ভাই আমাদের কাছ থেকে নিছে, উনি আগেও অনেক আমাদের থেকে পাখি নিছে, তো এদের মা বাবা উনি নিয়ে নিছে, আর এটা এখন সিঙ্গেল আমার কাছে আছে।
আচ্ছা
তো যদি কেউ সংগ্রহ করতে চান আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন, কারণ ঈদের পরেও কিন্তু ঈদ অফার যায় নাই। পাখি পালন এভিয়ারি আপনারা সকলেই জানেন যে কোরবানির ঈদ কিন্তু ঈদ প্রথম দিনেই ঈদ শেষ হয় না, যাই হোক 3 দিন থাকে।
আচ্ছা, ঈদের পরে ঈদ অফার হয়ে গেছে, 3 দিন থাকে,
হ্যাঁ, তো আমরা সেই ঈদ উপলক্ষেই কিন্তু এইটাও স্পেশাল ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র 7000 টাকা।
মাত্র ৭,০০০ টাকা জোড়া।
জি, অনলি 7000 টাকা ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। তো যারা সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
তারপর এটা কি পাইনাপেল কনুরের হ্যান্ডফিডিং এর বাচ্চা?
জি ভাই, হ্যাঁ, পাইনাপেল কনুর অনেকেই আসলে টিয়া পাখি চাচ্ছেন, টিয়া পাখি তো আসলে আমাদের সেটাবে নাই, আবার একটু কম দামের মধ্যে বাচ্চা চান।
হ্যাঁ,
আমাদের কাছে এক পিস কনুর আছে, পাইনাপেল কনুর বাচ্চা, দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ ট্যাম, কামড় দেয় না, হাতে কাঁধে বসে থাকে, ঘরে ছেড়ে পালতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
বাইরে গেলে হারনেস লাগায় নিয়ে বাইরে যেতে পারবেন, ঠিক আছে। এটা বর্তমান বয়স হচ্ছে 55 দিন প্লাস, অলরেডি নিজে হালকা পাতলা খায়, পাশাপাশি হ্যান্ড ফিডিং করাচ্ছি।
মাশাআল্লাহ, শুরু করছে খাওয়া।
হ্যাঁ, আর এটার প্রাইসটা হচ্ছে ফিক্সড প্রাইস মাত্র 2500 টাকা ভাই, অনলি 2500।
ফিক্স প্রাইস ২৫০০।
যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
মাশাআল্লাহ, তোমার তো আজকে অনেক কালেকশন ছিল, বিশেষ করে লাভ বার্ড এবং কোনো আইটেমের, সেই কালেকশন গুলো দেখলাম।
জি জি, আর হ্যাঁ,
তো দাম তো যেগুলো বলছো ফিক্সড, আজও কি ফিক্সড না কিছু কম করার সুযোগ আছে?
আসলে প্রাইস মোটামুটি সবই ফিক্স, দামাদামির অপশন নাই, 100% ফিক্স।
ফিক্সড প্রাইস, ফিক্সড বলতে 100% ফিক্সড।
তারপরেও যদি কেউ একসাথে 3 পেয়ার 4 পেয়ার 5 পেয়ার অনেকে আছেন যে এরকম ভাবে নেন, তাদের জন্য আমি সীমিত কিছু একটা ডিসকাউন্ট দিয়ে দিই মূল প্রাইস থেকে, ঠিক আছে। সবগুলো হিসাব করে যে কয় টাকা হয় দেখা যায় যে 500-1000 টাকা ছাড় দিয়ে দিই। অবশ্যই যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন।
আর আজকের পাখিগুলো যারা দেখছেন, যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা যে প্রাইস দিচ্ছি এটা কি আসলে মার্কেট প্রাইস থেকে কম কিনা সেটাও জানাবেন, ঠিক আছে? আর পাখিগুলো সংগ্রহ করতে আমাদের সাথে যোগাযোগ করবেন 01993854522 এই নাম্বারে। নাম্বারটি ডিসপ্লেতে দেওয়া আছে, আমি আবারও বলছি 01993854522 এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, চাইলে ওখানেও যোগাযোগ করে আমাদের থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারেন।
নাম্বারটা আবার বলে দাও।
আর যারা সরাসরি লোকেশন ভিজিট করতে যাচ্ছেন, আমাদের লোকেশন ঢাকা মিরপুর 11 নাম্বার মেট্রো স্টেশন। যারা আসবেন যে কোনো জায়গা থেকে আসলে মিরপুর 11 মেট্রো স্টেশন নেমে আমাকে ইনশাল্লাহ কল দিলে আমি আপনাদেরকে রিসিভ করার ব্যবস্থা করব। এছাড়াও সমগ্র বাংলাদেশে পাখিগুলো ডেলিভারি দেওয়া সম্ভব। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 300 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 500 টাকা। বলে রাখছি ক্যাশ অন ডেলিভারি সম্ভব না, যারা ডেলিভারি নেবেন অবশ্যই ডেলিভারি চার্জ প্লাস পাখির দাম আমাদেরকে পেমেন্ট করলে ঢাকার ভিতরে মাত্র 2 থেকে 3 ঘন্টার মধ্যে পাঠাওয়ার মাধ্যমে ডেলিভারি করা হয়। এবং আপনি যদি থাকেন ঢাকার বাইরে, সেক্ষেত্রে মাত্র 12 থেকে 24 ঘন্টার মধ্যে পরিবহন বাসের মাধ্যমে পাখিগুলো ডেলিভারি করা হয়। খুব সহজে পেয়ে যাবেন পাখি, আপনার হাতে পৌঁছানো পর্যন্ত সম্পূর্ণ রিস্ক আমাদের। অনেকেই প্রশ্ন করেন যে ভাই পাখিগুলো পাঠানোর সময় কোনো সমস্যা হলে কোনো কিছু কার দায়ভার, সেটা কিন্তু আমাদের সম্পূর্ণ, আপনার হাতে পৌঁছানো পর্যন্ত যে কোনো সমস্যা হলে সেটা আমরা দেখবো ইনশাল্লাহ। তো আজকে ভিডিও এখানে শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।